একদিন যুবরাজ সালিম তার পিতার কাছে গিয়ে বললেন, আব্বাজান, এই প্রাসাদে অবস্থান করে আমার দম বন্ধ লাগছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু ঘুরতে যেতে চাই। ছেলের আবদার শুনে বাদশা বললেন, তুমি যদি ঘুরতে যাও তাহলে ছদ্মবেশ ধারণ করো, কেউ যেন তোমার পরিচয় জানতে না পারে। এটা শুনে যুবরাজ অবাক হয়ে বললেন, কেন আব্বাজান, আপনার পরিচয় আমার জন্য গৌরবের, আমি কেন পরিচয় গোপন করে ছদ্মবেশ ধারণ করব? উত্তরে বাদশা বললেন, প্রিয় বৎস, আমার বয়স প্রায় শেষ, শীঘ্রই তোমাকে বাদশাহ সিংহাসনে বসতে হবে। তাই বাদশাহ হওয়ার আগে জনগণ এবং তাদের প্রকৃত অবস্থা জানতে হবে, আর এটা জানতে হলে সাধারণ মানুষ হয়ে তাদের সাথে ওঠা বসা করতে হবে। তুমি যদি যুবরাজ হয়ে তাদের কাছে যাও তাহলে তাদের প্রকৃত অবস্থা জানতে পারবে না। অতঃপর যুবরাজ সালিম বাদশাহর নির্দেশ মতো ছদ্মবেশে বের হয়ে গেলেন। তিনি একে একে রাজ্যের প্রতিটি নগরীতে ঘুরতে লাগলেন। একদিন বৃষ্টি ভেজা সকালে যুবরাজ একা একা হাঁটছিলেন। চলার পথে রাস্তায় দেখলেন এক বৃদ্ধ ভিখারি এবং তার কন্যা বৃষ্টিতে ভিজছে। পরনে ছিল ছেঁড়া কাপড় আর অনাহারে ক্লান্ত মুখ। মেয়েটি বারবার নিজের ওড়না বাবার মাথার উপর দিয়ে বাবাকে বৃষ্টি থেকে বাঁচাতে চেষ্টা করছিল। এই দৃশ্য দেখে সালিম এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, আপনারা কোথায় থাকেন? আপনারা ঘরে না গিয়ে বৃষ্টিতে ভিজছেন কেন? এটা শুনে সেই মেয়ে লজ্জাবত হয়ে বলল, আমাদের কোনো ঘর নেই, এই গোটা আসমান এই আমাদের ছাদ। কিন্তু আপনি কে? আপনাকে তো এই শহরে প্রথম দেখছি মনে হচ্ছে। মেয়েটির কথা শুনে যুবরাজ সালিম স্তব্ধ হয়ে যায়। পরক্ষণে নিজের আসল পরিচয় গোপন করে বললেন, আমার নাম জাহিদ, আমি একজন সাধারণ দর্জি সহকারী, সবসময় কাজে থাকি, তাই তেমন একটা বের হওয়ার সময় হয় না। এভাবে কিছুক্ষণ কথোপকথন করে সালিম সেখান থেকে চলে গেলেন। অতঃপর পরের দিন সালিম তাদের জন্য খাবার নিয়ে আসলেন এবং পাশে বসে তাদের সাথে গল্প করলেন। এভাবে কয়েকদিন আসা যাওয়া এবং ঘোরাঘুরির পর ধীরে ধীরে তাদের মধ্যে এক বন্ধনের সূচনা হয়। কিন্তু সেই মেয়ে তখনও জানত না যে জাহিদ আসলে এক রাজ্যের যুবরাজ। একদিন সেই মেয়ে এবং সালিম বসে গল্প করছিল। তখন হঠাৎ সালিম বললেন, আচ্ছা, তুমি যদি আমার আসল কাহিনী জানতে পারো তাহলে তুমি কি আমাকে ঘৃণা করবে? তখন সেই ভিক্ষুকের মেয়েটি অবাক হয়ে বলল, আপনি কি এমন করলেন যার কারণে আপনাকে ঘৃণা করতে হবে? আপনি কি কিছু করেছেন নাকি? উত্তরে সালিম হেসে হেসে বললেন, আমি জানি না, আমি শুধু জানি তোমার চোখের পানি আমার হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। এদিকে রাজপ্রাসাদে এক বিশাল ঘটনা ঘটে যায়। বাদশাহ অর্থাৎ সালিমের পিতা অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় চলে যায়। তাই যুবরাজ সালিম খবর পেয়ে দ্রুত প্রাসাদে উপস্থিত হলেন। অতঃপর রাজসভায় সিদ্ধান্ত নেওয়া হয় সালিমকে আনুষ্ঠানিকভাবে সিংহাসনে বসানো হবে। কিন্তু সালিম রাজসভায় বলে উঠলেন, রাজ্য গ্রহণের আগে আমি বিয়ে করতে চাই, তবে আমি কোনো রাজকুমারীকে বিয়ে করব না। আমি বিয়ে করব এক সাধারণ মেয়েকে, যার হৃদয় হবে রাজ্যের সিংহাসনের চেয়ে উঁচু। যুবরাজের কথা শুনে মন্ত্রীরা অবাক হয়ে গেলেন, এমনকি পুরো প্রাসাদ ক্ষণিকের জন্য নিস্তব্ধ হয়ে গেল। অতঃপর পরের দিন সালিম সেই ভিক্ষুকের মেয়ের কাছে গিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দিলেন। তখন ভিক্ষুকের মেয়ে কেঁদে কেঁদে বলল, আপনি আমাকে বিয়ে করতে চান, কিন্তু আমি পারবো না, কারণ আমি একজন ভিখারির মেয়ে। ভবিষ্যতে আপনি যদি আমাকে ফেলে অন্য কোথাও চলে যান, তখন আমার কষ্ট আরও দ্বিগুণ হবে। তখন সালিম বলে উঠল, যদি তুমি জানতে চাও যে আমি তোমার জন্য কী ত্যাগ করতে রাজি, তাহলে তুমি হয়তো ভয় পাবে। আমি কেবল তোমার হৃদয়ে জায়গা চাই। কথা দিচ্ছি, আমি তোমাকে সারা জীবন নিজের করে আগলে রাখব। সালিমের কথা শুনে ভিক্ষুকের মেয়ের তখনও বিশ্বাস করতে পারছে না। অতঃপর সালিম প্রাসাদে ফিরে আসতেই প্রধানমন্ত্রী বলল, আপনি বাদশাহর ছেলে হয়ে একজন ভিখারির মেয়েকে বিয়ে করবেন? সে কি জানে রাজপ্রাসাদের মর্যাদা কি? সে কি এই বিশাল রাজসভা চিনে? তখন সালিম শান্তভাবে জবাব দিলেন, সে হৃদয় চেনে, আর হৃদয়ের ভাষা রাজপ্রাসাদের থেকেও বড়। আমি যদি তাকে না পাই তাহলে রাজমুকুট চাই না। অতঃপর পরের দিন সকালে ভিক্ষুকের মেয়েকে রাজপ্রাসাদে ডাকা হলো। সে উপস্থিত হলো ঠিকই, কিন্তু সে কারণ জানত না। পুরনো জামা গায়ে নিয়ে নত মুখে সে রাজ দরবারের সামনে দাঁড়ালো। তখন হঠাৎ সে দেখল তার প্রিয় জাহিদ আসলে যুবরাজ সালিম। এই দৃশ্য দেখে তার মাথা ঘুরে যায় এবং কাঁপা কণ্ঠে বলে, আপনি আমাকে মিথ্যা বললেন কেন? তখন যুবরাজ সালিম বললেন, তোমাকে ভালোবাসার জন্য আমার রাজা হওয়ার দরকার ছিল না, তাই পরিচয় লুকিয়েছি। কিন্তু আজ রাজ্যের সবার সামনে বলে দিচ্ছি, এই মেয়েটি হবে আমার রানী, যদি সে রাজি হয়। এই কথা শুনে ওই ভিক্ষুকের মেয়ে ভীষণ দ্বন্দ্বে পড়ে যায়। তার হৃদয়ে ভালোবাসা থাকলেও নিজেকে রাজপ্রাসাদের উপযোগী ভাবতে পারছে না। অতঃপর রাতের বেলা ভিক্ষুকের মেয়ে প্রাসাদ থেকে পালিয়ে বের হয়ে যায়। চলতে চলতে একটি পুরনো মসজিদের পাশে আশ্রয় নেয় এবং কাঁদতে কাঁদতে সে আল্লাহর কাছে প্রশ্ন রেখে বলল, হে আল্লাহ, তুমি কেন আমাকে এমন ভালোবাসা দিলে যা আমি ধারণ করতে পারছি না? ঠিক তখনই একজন বৃদ্ধা মহিলা আগমন করল এবং তাকে কাঁদতে দেখে বলল, তুমি কাঁদছ কেন? কন্যা, কাঁদো কাঁদো, আল্লাহ তাআলা কান্না পছন্দ করেন, কারণ তার মনের অহংকার ধুয়ে মুছে সাফ করে দেয়। তখন সেই ভিক্ষুকের মেয়ে তার সমস্ত কাহিনী খুলে বলল। সেই বৃদ্ধা শুনে হাসতে হাসতে বলল, মানুষকে রানী হতে হয় না, ধৈর্যশীল হতে হয়। তুমি প্রাসাদে ফিরে যাও, কারণ কেউ কেউ কাঁদতে কাঁদতে রাজা হয়, আবার কেউ ভালোবাসা হারিয়ে ভিখারি হয়। কিন্তু ভিক্ষুকের মেয়ে তখনও বুঝতে পারছিল না তার এখন করণীয় কী। তাই সে সিদ্ধান্ত নিল, যতক্ষণ সালিমের ভালোবাসার প্রমাণ খুঁজে না পাবে ততক্ষণ সে ফিরে যাবে না। এদিকে রাজপ্রাসাদে যুবরাজ সালিম পাগলের মতো খুঁজতে লাগলেন ভিক্ষুকের মেয়েকে। তিনি সবাইকে একত্রিত করে ঘোষণা দিলেন, তোমরা যেভাবেই হোক সেই ভিক্ষুকের মেয়েকে খুঁজে বের করো। যে খুঁজে বের করতে পারবে তাকে রাজ পুরস্কার দেওয়া হবে। অতঃপর সবাই খুঁজতে বের হলো, কিন্তু সেই ভিক্ষুকের মেয়ের কোনো খোঁজ মিলল না। রাতের অন্ধকারে যুবরাজ সালিম চুপচাপ বেরিয়ে পড়তেন, ছদ্মবেশে খুঁজতেন প্রিয়তমা সেই ভিক্ষুকের মেয়েকে, কিন্তু কোনো সন্ধান পেল না। এদিকে সেই ভিক্ষুকের মেয়ে দূর থেকে সালিমের খোঁজাখুঁজির খবর জানতে পারছিল। সে মনে মনে ভাবছিল, তবে কি যুবরাজ সত্যি আমাকে ভালোবাসে? অতঃপর ভিক্ষুকের মেয়ে এক বৃদ্ধা মহিলার ছদ্মবেশ ধারণ করে রাজপ্রাসাদে এসে বলল, বাদশাহ সালিম, আমি এক দরিদ্র বৃদ্ধা। আমার এক নাতনি ছিল, তাকে তার ভালোবাসা ত্যাগ করতে হয়েছিল, কারণ সে নিজেকে অযোগ্য মনে করেছিল। আপনি যদি ভালোবাসা বোঝেন তাহলে বলুন, মানুষকে কি তার অবস্থান দিয়ে বিচার করা উচিত? তখন সালিম কিছুক্ষণ চুপ থেকে জবাব দিলেন, ভালোবাসার কোনো মাপ নেই। আমি আমার হৃদয় দিয়েছি এমন একজনকে যে আমার রাজ্যকে নয়, আমার কাঁধের ভার বুঝতে পেরেছে। আমি আজও তার অপেক্ষায় আছি। সে ফিরে এলে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হব। এই কথা শুনে ভিক্ষুকের মেয়ে বুঝে ফেলল সে যুবরাজ সালিম তাকে আসলে ভালোবাসে। কিন্তু তারপরও ভিক্ষুকের মেয়ে কোনো পরিচয় না দিয়ে প্রাসাদ থেকে বের হয়ে আসলো। পরের দিন যুবরাজ সালিম বসে বসে চিন্তা করছিলেন। তখন তার আম্মাজান এসে বলল, বাবা সালিম, তুমি কতদিন এভাবে থাকবে? একটা মেয়ের জন্য নিজেকে এভাবে কষ্ট দেওয়া কি ঠিক হচ্ছে? তুমি যদি চাও পৃথিবীর যে কোনো মেয়েকে বিয়ে করতে পারো, তাহলে এমন করছো কেন? সালিম মায়ের প্রশ্ন শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর ধীরে ধীরে বললেন, আম্মাজান, রাজ্য জয় করা সহজ, কিন্তু হৃদয় জয় করা অনেক কঠিন। আমি এমন একজনকে চেয়েছি যে আমাকে আমার পরিচয় নয়, বরং হৃদয় দিয়ে ভালোবাসে। আমি জানি সে একদিন ফিরে আসবে, হয়তো আজ না, কিন্তু একদিন সে নিশ্চয়ই বুঝবে আমার ভালোবাসা কেবল কথা নয়, বরং তা এক নিঃস্বার্থ অঙ্গীকার। এদিকে ভিক্ষুকের মেয়ে তখনও সে বৃদ্ধার সঙ্গে এক পাহাড়ি গ্রামে আশ্রয়ে অবস্থান করছিল। বৃদ্ধা তার সহচর্যে তাকে ধৈর্য আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস শেখাতে লাগলেন। ফলে ধীরে ধীরে ভিক্ষুকের মেয়ের মনের মধ্যে এক নতুন আভা ফুটে উঠতে লাগলো। একদিন বৃদ্ধা তাকে বললেন, প্রিয় কন্যা, রাজা শুধু সিংহাসন দিয়ে রাজা নয় না, আর রানী শুধু গহনা দিয়ে রানী নয়। রানী হতে হয় এমন যার নীরবতা রাজাকে শক্তি দেয়। এখনই সময় তুমি তার কাছে ফিরে যাও, সে তোমার এবং তোমার ভালোবাসার অপেক্ষায়। অতঃপর এক অচেনা সকালে প্রাসাদের মূল দরজায় একটি গাড়ি এসে থামল। দারোয়ান গাড়ির দরজা খুলে দেখল এক সম্মানিত বর্ণময় রূপে আবির্ভূত হয়েছেন সেই ভিক্ষুকের মেয়ে। সে আর সেই ভিক্ষুকের রূপে নয়, বরং আত্মমর্যাদায় দীপ্ত জ্ঞান ও সাহসে পরিপূর্ণ এক নারী হিসাবে উপস্থিত হয়েছে। প্রাসাদের প্রহরীরা তাকে দেখে হতভম্ব হয়ে গেল। সাথে সাথে একজন খবর নিয়ে গেল সালিমের কাছে। ফলে সালিম দৌড়ে এসে হাজির হয়ে সেই ভিক্ষুকের মেয়েকে দেখে থমকে গেলেন। অতঃপর ধীরে ধীরে বললেন, তুমি ফিরে এসেছো এতদিনে, কোথায় ছিলে তখন? তখন সেই ভিক্ষুকের মেয়ে কোমল কণ্ঠে হেসে জবাব দিল, মহারাজ সালিম, আমি এখনও ফিরে আসিনি। আমি এসেছি শেষবারের মতো কিছু জানার জন্য। নিঃসন্দেহে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমি জানতে চাই আপনি আমার ভালোবাসা কেবল এক করুণা মনে করেন নাকি এক সাম্রাজ্য গঠনের ভিত্তি মনে করেন? তখন সালিম উত্তরে বললেন, তুমি যদি করুণা হতে তাহলে তোমার দিকে তাকাতে পারতাম না। তুমি আমার ভবিষ্যতের আলোক বার্তা, আমার হৃদয়ের রানী, আমার রাজ্যের আত্মা। তুমি থাকলে আমি রাজা, তুমি না থাকলে আমি কেবল এক শূন্য মানুষ। এক কথায় তুমি আমার জীবনে পূর্ণতা। এই কথা শুনে ভিক্ষুকের মেয়ে ধীরে ধীরে সালিমের কাছে এগিয়ে আসলো। তখন রাজপ্রাসাদের সকল মানুষ বিস্ময়ের সাথে তাকিয়ে রইল, আর চারিদিকে ধ্বনিত হলো রানীর আগমন, জনতার হৃদয়ের বাণী, আপনাদের কল্যাণ হোক। কিন্তু গল্প এখানে শেষ নয়। এদিকে সালিমের আপন চাচা জারফ শাহ, সে বহু বছর আগেই বিতাড়িত হয়েছিল রাজপ্রাসাদ থেকে। সে সালিমকে সরিয়ে সিংহাসন দখল করার চক্রান্ত করল। জাফর জানত সরাসরি আক্রমণ করে সফল হওয়া কঠিন হবে, তাই সে গোপনে ঘুষ দিয়ে প্রাসাদের একজন খাদ্য প্রস্তুতকারককে বলল, তুমি যেভাবেই হোক সালিমকে বিষ খাইয়ে হত্যা করবে। তার মৃত্যুর পর আমি যখন রাজা হব তখন তোমাকে মন্ত্রীর পদ দেওয়া হবে। ফলে বাবুর্চি লোভে পড়ে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।